নমস্কার বন্ধুরা, Hasikhusi Ranna-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে নারকেল নাড়ু করে দেখাবো, সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করে দেবেন। তাহলে চলুন আমি কীভাবে নাড়ুটা বানাচ্ছি আপনাদের সঙ্গে দেখাবো।
এখানে আমি একটা নারকোলকে ভালো করে কুড়ে নিয়েছি। কড়াটাকে ভালো করে গরম করে গ্যাসটাকে সিম করে নিতে হবে। আর এখানে আমি দুশো গ্রাম মতো চিনি ব্যবহার করেছি। একটা নারকোলের জন্য দুশো গ্রাম চিনি ব্যবহার করলেই ভালো হয়। আপনারা এটা আখের গুঁড়োও করতে পারেন, অবশ্য নলেন গুড়ের নাড়ু খেতে খুব ভালো হয়। এবারে নারকোলটাকে আমি পনেরো মিনিট ধরে আস্তে আস্তে করে নাড়াতে থাকবো। দেখবেন নাড়াতে নাড়াতে নাড়ুটা বেশ তৈরি হয়ে গেছে। আর ওপর থেকে দুটো ছোটো এলাচকে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এবার সামান্য নাড়িয়ে এটাকে আমি একটা থালার মধ্যে নিয়ে নেব। যখন নাড়ুটা ঠান্ডা হয়ে যাবে তখন এবারে একটা একটা করে পাকিয়ে নিতে হবে। দেখুন আমি যেভাবে তৈরি করছি এইভাবেই আপনারা তৈরি করবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।